Cristiano Ronaldo dos Santos Aveiro নামটি আজ কোটি মানুষের কাছে এক কিংবদন্তির প্রতীক। উনিশশো পঁচাশি সালের পাঁচই ফেব্রুয়ারি পর্তুগালের মাদেইরা দ্বীপে জন্ম নেওয়া এক দরিদ্র পরিবারের ছেলেটি কিভাবে পৃথিবীর সবচেয়ে বড় তারকা ফুটবলার হয়ে উঠলেন, সেটাই হল তার আসল সাফল্যের গল্প। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে এরকম নতুন নতুন সব ভিডিও আপনার কাছে সবার আগে চলে যায়। রোনালদোর বাবা ছিলেন একজন মালি ও স্থানীয় ক্লাবের খণ্ডকালীন কর্মী, আর মা রান্নার কাজ করতেন। অর্থনৈতিক অবস্থা ছিল খুবই খারাপ, কিন্তু ছোট্ট রোনালদোর মনে তখন থেকেই ফুটবল নিয়েছিল অদম্য ভালোবাসা। শৈশবে তাকে স্কুল থেকে বাদ পড়তে হয়েছিল, কারণ তিনি পড়াশোনার চেয়ে খেলাধুলায় বেশি মনোযোগ দিতেন। কিন্তু ফুটবলের জন্য তার ত্যাগ ছিল অসীম। দিনে ঘন্টার পর ঘন্টা রাস্তায়, সৈকতে কিংবা ছোট্ট মাঠে বল নিয়ে খেলতেন। পরিবার অনেক কষ্ট করেও তাকে স্পোর্টিং লিসবনের একাডেমিতে পাঠায়। মাত্র বারো বছর বয়সেই তিনি ঘর ছেড়ে লিসবনে চলে যান নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। তেরো চোদ্দ বছর বয়সেই কোচেরা বুঝতে পেরেছিলেন যে এই ছেলেটি একদিন বিশ্বকে নাড়িয়ে দেবে। তার গতি, ড্রিবলিং আর অবিশ্বাস্য পরিশ্রম তাকে দ্রুত অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। মাত্র ষোলো বছর বয়সে তিনি স্পোর্টিং লিসবনের সিনিয়র দলে জায়গা পান। দু হাজার তিন সালে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ স্যার অ্যালেক্স ফার্গুসন এক প্রীতি ম্যাচে তাকে খেলতে দেখে এতটাই মুগ্ধ হন যে তৎক্ষণাৎ সই করিয়ে নেন। সেখান থেকেই রোনালদোর ইউরোপ জয়ের যাত্রা শুরু। ম্যানচেস্টার ইউনাইটেডের রোনালদো ধীরে ধীরে তারকা হয়ে উঠলেন। দু হাজার আট সালে তিনি প্রথমবার ব্যালন ডি'অর জেতেন। একই বছরে ইউনাইটেডকে এনে দেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। তার গতি, চমকপ্রদ ফ্রিকিক, অবিশ্বাস্য হেডার আর দৌড় তাকে করে তুলেছিল এক অনন্য খেলোয়াড়। তিন মৌসুমে বিয়াল্লিশটি গোল করে তিনি ইউরোপ জুড়ে আলোচনায় আসেন। দু হাজার নয় সালে এক রেকর্ড ট্রান্সফার ফি আশি মিলিয়ন পাউন্ডে তিনি যোগ দেন রিয়েল মাদ্রিদে। এখানেই রোনালদো তার কেরিয়ারের সর্বোচ্চ শিখরে পৌঁছান। একের পর এক গোল করে তিনি ভেঙেছেন প্রায় সব রেকর্ড। রিয়েলের হয়ে চারশো আটত্রিশ ম্যাচে করেন চারশো পঁয়তাল্লিশ গোল, যা ইতিহাসে এক অনন্য রেকর্ড। রিয়েলের হয়ে চারবার চ্যাম্পিয়ন্স লিগ জেতেন, জেতেন দুটি লা লিগা শিরোপা। দু থেকে দু টানা তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জিতে ইতিহাস করেন। মেসির সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতা ফুটবল বিশ্বকে বিভক্ত করেছিল। কেউ ছিল রোনালদো ফ্যান, কেউ ছিল মেসি ফ্যান, কিন্তু প্রতিবার মাঠে রোনালদো প্রমাণ করেছেন তিনি অপরাজেয়।
রিয়াল মাদ্রিদের সাফল্যের পর দু হাজার আঠেরো সালে তিনি যোগ দেন জুভেন্টাসে। সেখানেও অল্প সময়ের মধ্যে সিরিয়া লিগে টানা দু মৌসুমে শিরোপা এনে দেন। ইটালির লিগে তার গোলের ধারাবাহিকতা ছিল অসাধারণ। একই সঙ্গে জাতীয় দল পর্তুগালের হয়ে তিনি ইউরো দু এবং নেশনস লিগ দু জেতেন। পর্তুগালকে প্রথম আন্তর্জাতিক শিরোপা এনে দেওয়ার পর তিনি হয়ে ওঠেন জাতীয় বীর। দু হাজার একুশ সালে আবারও ম্যানচেস্টার ইউনাইটেডে ফেরেন রোনালদো। বয়স তখন প্রায় সাঁইত্রিশ, তবুও তার ফিটনেস ও গোল করার ক্ষুধা ছিল একেবারেই অক্ষত। তিনি দেখিয়ে দিলেন, বয়স শুধু একটি সংখ্যা, ইচ্ছা শক্তিই আসল শক্তি। দু হাজার বাইশ সালে বিতর্কিতভাবে তিনি আল নাসারে যোগ দেন সৌদি আরবের লিগে। অনেকে ভেবেছিলেন রোনালদো শেষ হয়ে গেছেন, কিন্তু সেখানেও তিনি গোলের বন্যা বইয়ে দিচ্ছেন। বিশ্বজুড়ে ফুটবলের জনপ্রিয়তা ছড়িয়ে দিচ্ছেন নতুন অঞ্চলে। আজ পর্যন্ত রোনালদো বিশ্বের সর্বোচ্চ গোলদাতা। আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি গোল তার নামে। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী, অসংখ্য গোল্ডেন বুট ও ব্যক্তিগত পুরস্কারের মালিক। তিনি শুধুই একজন ফুটবলার নন, তিনি হলেন এক অনুপ্রেরণা। তার অবিশ্বাস্য শিক্ষা, প্রতিদিনের পরিশ্রম, ফিটনেসের প্রতি একাগ্রতা সবকিছু তাকে আলাদা করে তুলেছে। রোনাল্ডোর সাফল্যের আসল রহস্য হল তার মানসিকতা। তিনি কখনো হার মানেন না। খেলার মাঠে যেমন, জীবনের প্রতিটি মুহূর্তেও তিনি বিশ্বাস করেন কঠোর পরিশ্রমই সাফল্যের একমাত্র পথ। আজ কোটি কোটি তরুণ তাকে দেখে শিখছে কিভাবে দারিদ্র্য, সংগ্রাম, ব্যর্থতাকে জয় করে বিশ্বকে জয় করা যায়। ক্রিশ্চিয়ানো রোনালদো তিনি শুধুমাত্র একজন খেলোয়াড় নন, তিনি হলেন এক কিংবদন্তি, যার নাম ফুটবলের ইতিহাসে সোনালি অক্ষরে লেখা থাকবে চিরকাল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।